যেটা হয়তো অনেক ভারতীয়ই জানে না। তারা শুধু দেখে বাংলাদেশে কিভাবে হিন্দুদের সাথে দাঙ্গা হচ্ছে বা হিন্দুদের সাথে কিভাবে মুসলিমদের বিভাজন হচ্ছে। তাই আমি ভারতীয়দের এই ভিডিওটা ভালোভাবে দেখতে বলবো। ভারত এমন একটি দেশ যেখানে বিভিন্ন ধর্মের মানুষ যুগ যুগ ধরে বসবাস করে আসছে। তবে ভারতের ইতিহাসে কিছু রক্তে রঞ্জিত ঘটনা রয়েছে। আজকে আমরা ভারতের হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেখানে বিভিন্ন দাঙ্গার কতজন মানুষ মারা গিয়েছে বা কোথায় ঘটেছে এই সম্পর্কে বিস্তারিত থাকবে। ভারত বিভাগের দাঙ্গা। ভারতের স্বাধীনতার সময় 1947 সালে ঘটে যায় ইতিহাসের অন্যতম ভয়াবহ সাম্প্রতিক দাঙ্গা। দেশভাগের ফলে পাঞ্জাব ও বাংলা অঞ্চলে ঘটে যায় রক্তক্ষয়ী হিংসা। প্রায় 2 লক্ষ থেকে 20 লক্ষ মানুষ প্রাণ হারায় এই বিভাজন দাঙ্গায়। তো 69 সালের আহমেদাবাদ দাঙ্গা। 1969 সালে গুজরাটের আহমেদাবাদে ঘটে যায় আরও একটি বড় মাপের হিন্দু মুসলিম দাঙ্গা। প্রায় 500 মানুষ মারা যায় এই দাঙ্গায়। সামান্য কারণ থেকে শুরু হওয়া এই দাঙ্গা দিন দিন বেড়ে হয়ে উঠে যায় ভয়াবহ আকারে। 1984 সালের এন্টি শিখ দাঙ্গা। 1984 সালে ইন্দিরা গান্ধীর হত্যার পর দিল্লিতে শিখ সম্প্রদায়ের উপর যে আক্রমণ হয় তা ভারতের ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে উঠেছে। যদিও এটি মূলত হিন্দু মুসলিম দাঙ্গা ছিল না, কিন্তু সাম্প্রদায়িক হিংসার এক জ্বলন্ত উদাহরণ। 1992 সালের বাবরি মসজিদ ধ্বংসের পর দাঙ্গা। 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পর শুরু হয় নতুন এক ধরনের দাঙ্গা। সারা ভারতে ছড়িয়ে পড়ে এই হিংসা, যার ফলে প্রায় 2000 মানুষ প্রাণ হারায়। এ ঘটনাটি ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে। 2002 সালের গুজরাট দাঙ্গা। 2002 সালে গোধরা ট্রেনে আগুন লাগানোর পর গুজরাটে যে দাঙ্গা হয় তাতে প্রায় 1000 থেকে 2000 মানুষ মারা যায়। এই দাঙ্গা ভারতীয় রাজনীতিতে এক বিশাল প্রভাব ফেলে এবং দীর্ঘমেয়াদী সামাজিক বিভেদ সৃষ্টি করে। 2013 সালের মুজাফফরনগর দাঙ্গা। 2013 সালে মুজাফফরনগরে ঘটে যায় আরেকটি ভয়াবহ দাঙ্গা, যেখানে প্রায় 60 জন মারা যায় এবং হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে। এটি সামান্য বিবাদ থেকে শুরু হওয়া এই দাঙ্গা পুরো অঞ্চলকে অস্থির করে তোলে। আমি বলবো, আপনারা আপনাদের ধর্মীয় সম্প্রীতি বাড়ান এবং বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি যেভাবে আছে এভাবে থাকতে দিন। বাংলাদেশের এই বন্যাতে আমরা অনেক কিছুই দেখেছি, যেখানে হিন্দুরা মসজিদে আশ্রয় নিয়েছে। আবার কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন মুসলিমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। আবার একটা ঘটনা আমরা দেখতে পেরেছি, যেটা হিন্দুদের পূজার টাকা কিছু সেভ করে তারা মুসলিমদের বিভিন্ন সংস্থায় দিয়েছে যাতে বন্যার্থদের সাহায্য করতে পারে। তাই আমি বলবো, ভারতীয়রা আমাদের বন্ধু রাষ্ট্রর মতো থাকতে চায় এবং আমরাও তাদের বন্ধু রাষ্ট্র হিসেবে নিতে চাই। তাই আপনারা আমাদের সাথে বিভেদ করবেন না, আমরাও চাই আপনাদের সাথে বিভেদ না করতে। মুসলিম বাংলাদেশের হিন্দুরা আমাদের ভাই, আমরা আমাদের ভাইদের নিয়ে একসাথে বসবাস করতে চাই।